হুম।
বন্ধুরা, তোমাদের ছোট্ট বাবি কি কি নিয়ে খেলো তোমরা দেখতেই পাচ্ছ। দেখো পুরো মেলিয়ে বসেছে ও খেলনা খেলতে। তো প্রথমেই তোমাদের দেখাই এই সফট টয়েসটা। এই দেখো, এটা হচ্ছে একটা অক্টোপাস হয়েছে। এই দেখো, এইটা তার সঙ্গে এইটা। আর একটা সময় দেখাই, এই যে ছোট্ট খরগোশ, এই খরগোশটা নিয়ে খেলে। এই যে দেখতে পাচ্ছ কচ্ছপটা, এই কচ্ছপটা নিয়ে খেলে। এই দেখো এই টেডিটা নিয়েও ও খেলে, টেডিটাকে আচার মারে। আর এই পিকাচুটা, ও পিকাচুটা খুব ফেভারিট, পিকাচুটাকে নিয়ে মাঝে মাঝে শুয়ে পড়ে। আর দেখো, আর গনু বাপ্পা তো সবসময় সঙ্গেই থাকে। এই দেখো এই গনু বাপ্পাটা। আর এই যে দেখো এই সফট টয়েসটা চোখগুলোকে উবড়ে দিয়েছে, কোথায় ফেলে দিয়েছে আমি জানি না, মুখে পড়বে বলে আমি ওই জন্য একটা তো পেয়েছি, পেয়ে আমি ফেলেই দিয়েছিলাম। আর সব থেকে বড় এই সফট টয়েসটা, এর কোলে বসে থাকে, বসে বসে ও সব কিছু কাজকর্ম করে। দেখো, আর দেখো সব থেকে স্পেশাল এইটাকেও দেখে ভীষণ আনন্দ পেয়েছে আর ভীষণ আদর করে। দেখবে, এই দেখো এটা একটা খরগোশ, এই দেখো কি সুন্দর না বাবি, এ নাম প্রিয়। আর দেখো একটা মাছও কিনেছি ওর জন্যে। আমি এইগুলো মেনলি কিনেছি ওকে চেনাবো বলে, কোনটা মাছ কোনটা কচ্ছপ একটু চেনাতেও সুবিধা হবে, সেই জন্যেই ওর জন্য কিনেছি। আর এই দেখো একটা বাঘ মশাই, এই যে বাঘ, এটা আমি কিনেছি ওর জন্য। এবার তোমাদের দেখাই ওর কিছু গাড়ি, গাড়িগুলো দেখো। একটা হচ্ছে এই গাড়িটা, ব্যাটারি ডাউন, ওই জন্য চলছে না। এই দেখো এই একটা গাড়ি, আর একটা গাড়ি, এই দেখো এই গাড়িটা, যেটা টেনে দিলেই ছুটবে। এই গাড়িটা একটা, এই গাড়িটা দেখো, এই যাচ্ছে গাড়িটা, এই একটা গাড়ি। আর এই একটা অটো গাড়ি, অটো গাড়িটা দেখো কি সুন্দর দেখতে। আর একটা দেখো ছোট্ট পুচকে গাড়ি, এই দেখো এটা কিন্তু খুব হার্ডি গাড়ি, খুব সুন্দর গাড়িটা। এটা স্পিড দেখো, একটা নৌকা, এটাও মেনলি একে চেনাবো আমি, এটা নৌকা। আর একটা লরি, এই দেখো এই লরিটা,
ও দেখাচ্ছে।
এই দেখো ওর হাতে একটা গাড়ি রয়েছে, স্পিড অটোমেটিক কার যেটা রিমোটে। দেখো আর ট্যাক্সিটা একটু বাবু দেখাও, বাবি তোমার ট্যাক্সি গাড়ি কোনটা, ট্যাক্সিটা দেখাও। এই দেখো বন্ধুরা, এই ট্যাক্সিটা দেখো, এই ট্যাক্সিটা যথেষ্ট স্পিডে যায় এই ট্যাক্সিটা। আর আছে, যা খুলেই গেল খুলতে গিয়ে। আর এই যে এই গাড়িটা, এটা ওর একটা কাকাই ওকে গিফট করেছে। এইবার দেখো এই একটা রিমোট কন্ট্রোল কার, ওটা ওর দিদির বন্ধু মানে বান্ধবী, সে ওকে দিয়েছে, মানে ওটাও একটা দিদি হলো, এই দিদি ওকে দিয়েছে এই কার্ডটা। আর একটা দেখো ওর প্রিয় মাসিমণি ওকে এটা দিয়েছে, এই গাড়িটা দেখো। এই একটা কার, মানে এইটা কিন্তু কাঁদতো আর ঘুরে ঘুরে এ করতো, কিন্তু তোমাদের বাবি এটাকে এক আচার মারলো, এটা কী করে খারাপ হলো বুঝতে পারছি না। তো এই দেখো আপাতত এরকমই রয়েছে। আর দেখো ওর ডাম, প্রিয় ডাম, একটা ছোটো ডাম ছিল, ছোটো ডামটা এখন আর নিয়ে খেলে না, এখন নিয়ে নেয় এই বড় ডামটা, এই বড় ডামটা নিয়ে এখন খেলে। আর তোমাদের দেখাই ওই টিয়া পাখিটাকে, দেখো কামড়ায়, মোজড়ায়, ছিঁড়ে দেয়, কি কাণ্ড করে টিয়া পাখিটা। এটা একটা ওর জন্যে কিনেছিলাম নাইট ল্যাম্প, এই দেখো। আর তোমাদের দেখাই, হ্যালো হ্যালো বাবি, বাবি কি বলছে রে? ওকে আর গার্ড লাইট। প্যাকেটের মধ্যে কি আছে দেখো, একটা এই যে একটা সাপ, একটা বাদুড়, একটা কাঁকড়া বিছা, একটা টিকটিকি, এই আর একটা টিকটিকি, মাকড়সা। এইগুলোকে আমি ওর জন্যেই কিনেছি, ওকে সব কিছুর সঙ্গে পরিচিত করার জন্য, মানে সব কিছু জানবে ও, কী কী খেলাও হবে আর ওটা চিনতেও পারবে, সেই জন্যে আমি ওর জন্যে কিনেছি। এবার তোমার বুঝতেই পারছো, এখানে আর বাবলসটা এখন দেখাতে পারছি না, এটা বাবলস দেখিয়ে দিলাম। কত ঝুমঝুমি দেখো, এইটা একটা, এই একটা ঝমঝমি, এই একটা ডুগডুগি, এই একটা ডুগডুগি, এই একটা ঝমঝমি, এই একটা ঝমঝমি, এগুলো নিয়েও খেলে, প্রতিটা নিয়েই খেলে। ডক্টর কিট, এই দেখো, এই ডক্টর কিটগুলো নিয়েও ও খেলে। খেলার মধ্যে সব কিছু আছে, বুঝতেই পারছো, সবই আছে, এগুলো নিয়েও ও খেলে। এতে রয়েছে ABCD, না 1 2 3 4, এই যে 3 2 8 5, এগুলো আমি ওর জন্যে কিনেছি। এখনও নিয়ে খেলছে, দুদিন পরে তো এগুলো নিয়ে শিখতে পারবে। এগুলো নিয়েও এখন ওকে নিয়ে খেলতে দিই। আর দেখো কিছু কাটিং ফল, এরকম ফলগুলোও কিনেছি ওর জন্যে। এই ফলটা, এর সঙ্গে আছে একটা অ্যাপেল, এই দেখো এরকম অ্যাপেলটা রয়েছে, একটা রয়েছে তরমুজ, ওয়াটারমেলন, একটা রয়েছে ব্যানানা, এই দেখো ব্যানানা। ওর রয়েছে এই যে গ্যাস সিলিন্ডার, এগুলো নিয়েও খেলবে, জানি না কি করবে, ও কুক হবে না সেফ হবে না কী হবে। দেখো ক্যাসারল, প্লেট সেট, কাপ, দুটো কাপ, ট্রে, জার, এর সঙ্গে রয়েছে 4টে কাপ দিয়েছে, এই যেটা ফলটার মধ্যে রয়ে গিয়েছিল। একটা পেয়েছে চুবড়ি, একটা ছুরি, একটা খুন্তি, একটা ঝুড়ি, এগুলো রয়েছে। ওর টেডির মধ্যে একটা রয়েছে টুনটুনি পাখি, এই দেখো। এবার তোমাদের লাস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা জিনিস। ও তোমাদের তো এদের সঙ্গে পরিচয় করিয়েই দিইনি। এই দেখো, একটা রয়েছে জেব্রা, একটা রয়েছে ডগি, একটা রয়েছে গরু, একটা রয়েছে টাইগার। ও এরকম অনেকগুলো খেলনা রয়েছে। এই দেখো ছাগল, ছাগলের কালার তোমরা কি কোনোদিন দেখেছো এই অরেঞ্জ কালার? আমি তো কোনোদিন দেখিনি। এই দেখো অরেঞ্জ, অরেঞ্জ রঙের ছাগল হচ্ছে। এইবার দেখো লাস্ট এই খেলা, এটা কিন্তু খুব সুন্দর, বাচ্চারা এতে খুব মজা পাবে।
তোমরা ভিডিওটা কি পুরো দেখলে? তো যদি তোমরা পুরো ভিডিওটা দেখে থাকো, বাবির এতগুলো খেলনার মধ্যে কোন খেলনাটা তোমাদের কাছে প্রিয় মনে হলো সেটা প্লিজ আমার কমেন্ট সেকশানে গিয়ে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও, খুব আনন্দ পাবো যে বাবির কোন খেলাটা তোমাদের কাছে প্রিয় মনে হয়। বল রয়েছে, বলগুলো আমি অবশ্য ঘরে বানিয়ে কী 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 খেলা বানিয়েছি তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো। তো দেখতে থাকো আমার ভিডিওগুলো। আর যদি আমাকে পছন্দ হয়, মানে তোমার ছোট্ট বাবিকে পছন্দ হয়, তাহলে প্লিজ একটা লাইক দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বন্ধুরা।